এখন একটা খুব সুন্দর উৎপাদকে বিশ্লেষণ করতে যাচ্ছি। দেখো অঙ্কটা কীরকম দেওয়া আছে। দেওয়া আছে Y square minus one by Y. তো দেখলে মনে হয় এটাকে কীভাবে করব, তো এটার মধ্যে একটু বুদ্ধি খাটাতে হবে। চলো কাজ করি। আচ্ছা দেখো, এখানে কত আছে দ্বিতীয় পদটাতে ওয়ান বাই ওয়াই, ওয়াইটা নিচে আছে না, আর এদিকে আছে ওয়াই স্কোয়ারটা উপরে। আচ্ছা এই ওয়াই স্কোয়ার লেখার যে কথা, Y square into Y by নিচে ওয়াই লেখা কি কথা, ওয়াই ওয়াই কেটে গেলে আগেরটা আমরা ফেরত পাই, মানে কোনো পরিবর্তন হয় না, লিখতেই পারি। লিখলাম মাইনাস ওয়ান বাই ওয়াই যেমন আছে তেমন থাক, ইকুয়ালস টু, তাহলে ওয়াই স্কোয়ার ইন্টু ওয়াই গুণ করলে কত হবে ওয়াই কিউব, আর তার সঙ্গে কিছু নাই মানে ওয়ান আছে, লিখতেই পারি, আর নিচে কত আছে ওয়াই, এদিকে আছে মাইনাস ওয়ান বাই ওয়াই। এখন দেখো এদিকে আছে ওয়ান বাই ওয়াই, এখানে আছে ওয়ান বাই ওয়াই, এই ওয়ান বাই ওয়াইয়ের সাথে কিছু নেই মানে কত আছে ওয়ান, সব সঙ্গে সব সংখ্যার সঙ্গে থাকে। আমি করলাম কি এখন ওয়ান বাই ওয়াই কমন নিয়ে নিলাম, ঠিক আছে। তো ওয়ান বাই ওয়াই যদি কমন নিয়ে থাকবে কত Y cube minus one by Y common নিয়ে গেলাম, চলে এলো বাইরে, থাকবে কত one, equals to one by Y. এটাকে আমরা এভাবে লিখতে পারি কিনা দেখো তো, Y cube minus one cube পারি তো, ওয়ান কিউব যে কথা ওয়ান একই কথা, equals to one by Y. এখানে আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র সূত্রে ফেলবো এটাকে। তাহলে সূত্রটা যারা ভুলে গেছো তাদের জন্য আমি ছোটো করে লিখে দিচ্ছি, A cube A cube minus B cube, A minus B into A square plus A B plus B square, ঠিক আছে। তাহলে এখানে এই সূত্রটা প্রয়োগ করব, A cube minus B cube, A minus B into A square plus A B plus B square. আমি একদম ভেঙে করছি যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। Equals to one by Y into Y minus one, আর এদিকে থাকবে Y square plus Y Q Y plus one square মানে ওয়ান। এই দেখো আনসার, খুব সুন্দরভাবে অঙ্কটা হয়ে গেল। তো এইভাবে একটু বুদ্ধি প্রয়োগ করে তোমাদের অঙ্কগুলো করতে হবে। সব অঙ্ক তো আর সহজ থাকবে না, অঙ্কটা ছোট কিন্তু বুদ্ধিটা প্রয়োগ করতে হবে।